শুরু করছি Live mock test. আজকের লাইভ মক টেস্টের প্রথম প্রশ্ন আমরা নিয়ে এসেছি, সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সংবাদ প্রথম প্রস্তাব প্রবন্ধটির সমালোচনা করে গ্রন্থ লেখেন। অপশন কাশীনাথ তর্কবাগীশ, গৌরমোহন বিদ্যালঙ্কার, সজনীকান্ত দাস, রামনারায়ণ তর্কবাগীশ। সঠিক উত্তরটি জানিয়ে দিন। প্রতিমা হাতি বলছেন বি, সায়ন্তনী মিত্র বলছেন বি, হারাধন দাস বলছেন বি, তমলি হালদার বলছেন বি, রূপালী গড়াই বলছেন এ, মৌমিতা মান্না বলছেন বি। অর্থাৎ বেশি বলছেন বি, রূপালী গড়াই বলছেন এ। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হলো কিন্তু এ। শুভেচ্ছা জানাচ্ছি রূপালী গড়াই, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, বশিষ্ঠ ঋষির পত্নীর নাম কি? অপশন বসুধারা, কৃষ্ণা, সুরত্না, অরুন্ধতী। প্রতিমা বলছেন ডি, নবনীতা মান্না বলছেন ডি, সায়ন্তনী মিত্র বলছেন ডি, শ্বেতা চৌধুরী বলছেন ডি, হারাধন দাস বলছেন এ। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। আমরা সঠিক উত্তর বেশি পেয়েছি, আমরা উত্তর বেশি পেয়েছি, প্রত্যেকেই বলতে চাইছেন ডি অরুন্ধতী। সঠিক উত্তরটি হলো ডি অরুন্ধতী। শুভেচ্ছা সকলকে, আরেকবার লাইভ মক টেস্টে স্বাগত। আমাদের সাময়িক অসুবিধা সত্ত্বেও আপনারা যেভাবে আমাদের সাথে আছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এভাবেই সাথে থাকবেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তৃতীয় প্রশ্নে আমরা চলে এসেছি। মৃতে ভর্তরি ব্রহ্মচর্যং তদাস্মারোহ রোহণস্যেতি, এটি কোন ঋষির বচন? অপশন ব্যাস, হারিত, বিষ্ণু, অঙ্গিরা।
হারাধন বলছেন এ, মৌমিতা মণ্ডল বলছেন ফোর, শ্যামশ্রী বেরা বলছেন সি, এমডি শাহজাহান খান বলছেন সি, নবনীতা বলছেন ডি, প্রদীপ দাস বলছেন ডি। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে সি, বিষ্ণু। সঠিক উত্তর সি, বিষ্ণু। মৃতে ভর্তরি ব্রহ্মচর্যং তদাস্মারোহণ সেতি, এটি কোন ঋষির বচন? সঠিক উত্তরটি হবে সি। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। সহমরণে নারী কয়টি কুলকে পবিত্র করে বলে প্রবর্তক বলেছেন? সহমরণে নারী কয়টি কুলকে পবিত্র করে বলে প্রবর্তক বলেছেন? অপশন এক কুল, দুই কুল, তিন কুল, চার কুল। তামলি হালদার বলছেন সি, শ্বেতা বলছেন সি, সুজাতা বলছেন সি, হারাধন দাস বলছেন বি, এমডি শাহজাহান খান বলছেন সি, চৈতালি দাস বলছেন সি, উন্নতি ঘোষ বলছেন সি, প্রতিমা হাতি বলছেন সি। অর্থাৎ প্রত্যেকেই বলছেন প্রায় সি। সঠিক উত্তরটি অবশ্যই সি। এই তিন কুল হলো মাতাকুল, পৈতৃক কুল, স্বামীকুল। অর্থাৎ মাতা, পিতা ও স্বামী, এই তিন কুলের কথা বলা হয়েছে। সকলকে ধন্যবাদ। পরের প্রশ্ন, সহমরণ না করিলে স্ত্রীজনী হইতে মুক্ত হয় না, উক্তিটি কোন ঋষির? সহমরণ না করিলে স্ত্রীজনী হইতে মুক্ত হয় না, উক্তিটি কোন ঋষির? পাঁচ নম্বর প্রশ্নের উত্তর প্রতিমা বলছেন বি, প্রিয়া বলছেন ডি, হারাধন বলছেন ডি, হাফিজুল গাজী বলছেন ডি, মমিতা মণ্ডল বলছেন বি, মমিতা মান্না বলছেন বি, ইমদাদুল ভট্টা বারভুইয়া বলছেন ডি, অরিজিৎ দাস বলছেন বি, রাজীব নামা বলছেন বি, তামলি হালদার বলছেন বি। অর্থাৎ বি উত্তর বেশি পাচ্ছি। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে অবশ্যই বি। শুভেচ্ছা। সহমরণ না করিলে স্ত্রীজনী হইতে মুক্ত হয় না, উক্তিটি হারিত ঋষির।
ছ নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। ছ নম্বর প্রশ্নে প্রবন্ধ অনুসারে স্বামীর সঙ্গে পরলোক গমন করলে কত বছর স্বর্গে বাস করে? প্রবন্ধ অনুসারে স্বামীর সঙ্গে পরলোক গমন করলে কত বছর স্বর্গে বাস করে? অপশন তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, তিন কোটি, সাড়ে তিন কোটি। চৈতালি বলছেন ডি, এমডি শাহজাহান বলছেন ডি, রাজীব নামা বলছেন ডি, হারাধন দাস বলছেন বি, তমলি হালদার বলছেন ডি, সায়ন্তনী মিত্র বলছেন ডি। এবার আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তর প্রত্যেকেই বলতে চাইছেন ডি। অবশ্যই সঠিক উত্তরটি হবে ডি। প্রবন্ধ অনুসারে স্বামীর সঙ্গে পরলোক গমন করলে কত বছর স্বর্গে বাস করে? উত্তরটি সাড়ে তিন কোটি। এই সাড়ে তিন কোটি মানুষের দেহে লোমের সমান। প্রবন্ধ অনুসারে আমরা জানি এটা। আবার অনেক সময় এভাবেও প্রশ্ন আসতে পারে, মানুষের দেহে লোমের সংখ্যা কত? সাড়ে তিন কোটি। শুভেচ্ছা সকলকে। সাত নম্বর প্রশ্নে আমরা এলাম। হরি সংকীর্তনের নির্দেশ কোন স্মৃতিকার দিয়েছিলেন? হরি সংকীর্তনের নির্দেশ কোন স্মৃতিকার দিয়েছিলেন? অপশন ব্যাস, মনু, বিষ্ণু, হারিত। হারাধন দাস বলছেন সি, চৈতালি দাস বলছেন এ, এমডি শাহজাহান বলছেন এ, প্রতিমা হাতি বলছেন এ, রাজীব নামা বলছেন এ, প্রিয়া ডলুই বলছেন বলছেন বি, উন্নতি ঘোষ বলছেন এ। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে এ। এ প্রশ্নের এ উত্তর বেশি দিয়েছেন, শুভেচ্ছা জানাচ্ছি তাদের। হরি সংকীর্তনের নির্দেশ কোন স্মৃতিকার দিয়েছিলেন? সঠিক উত্তরটি হবে এ, ব্যাস। আমাদের live mock test প্রথমে একটু সাময়িক প্রবলেম হলো, সেই জন্য দুঃখিত, এবং এর ফলে অনেকেই হয়তো লাইভ মক টেস্টে অংশগ্রহণ করতে পারলেন না, সেই জন্য একটু হলেও আমরা আমাদের খারাপ লাগছে, দুঃখিত আমরা। কারণ আমরা যে লিঙ্কটি দিয়েছিলাম সেই লিঙ্কে ক্লিক করলে হয়তো লাইভ মক টেস্টটি দেখা যাবে না। আপনারা যদি পারেন একটু শেয়ার করে দিতে পারেন, আপনাদের এর ফলে অনেক বন্ধু হয়তো দেখতে পাবে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। আট নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। ভগবান মনু স্বয়ং সকাম ও নিষ্কামের বিবরণ দিয়েছেন যে অধ্যায়ে? অপশন দশম অধ্যায়ে, এগারো অধ্যায়ে, বারো অধ্যায়ে, তেরো অধ্যায়ে।
ভগবান মনু স্বয়ং সকাম ও নিষ্কামের বিবরণ দিয়েছেন। উন্নতি বলছেন গ, প্রতিমা বলছেন সি বা গ, শ্বেতা চৌধুরী বলছেন সি, এমডি শাহজাহান বলছেন সি, ঋষিক নামা বলছেন সি। দেখতে পাচ্ছি এবার প্রত্যেকেই বলছেন সি, অর্থাৎ বারো অধ্যায়ে। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তর হবে অবশ্যই বারো অধ্যায়ে। শুভেচ্ছা। একটু যদি পারেন অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিন, একটু সময় নিচ্ছি, একটু শেয়ার করে দিন, যদি এর ফলে সকলেই দেখতে পাবে। কারণ যেখানে আমরা পোস্টে দিয়েছিলাম যে লাইভ মক টেস্টে কতজন মানে কে কে থাকতে চান, অনেকেই চেয়েছিলেন, তাদের দেখতেও পাচ্ছি না, সেই জন্য যদি পারেন একটু শেয়ার করে দিতে পারেন। নবম প্রশ্নে আমরা চলে এসেছি। অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং কথাটি উল্লেখ কোন গ্রন্থে আছে? কোন গ্রন্থে আছে? অপশন গীতা, মনুসংহিতা, মহাভারত, ব্রহ্মপুরাণ। প্রিয়া দলুই, ধন্যবাদ আপনাকে। প্রতিমা হাতি বলছেন এ। অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং কথাটি উল্লেখ কোন গ্রন্থে আছে? মৌমিতা মান্না বলছেন এ, হারাধন দাস বলছেন এ, রূপালী গড়াই বলছেন এ, রাজীব নামা বলছেন বি, প্রতিমা হাতি বলছেন এ, মৌমিতা মণ্ডল বলছেন এ। অর্থাৎ সঠিক উত্তর প্রায় প্রত্যেকেই বলছেন, সঠিক উত্তর অনুমান করছেন প্রত্যেকেই এ। সঠিক উত্তরটি অবশ্যই এ, অর্থাৎ গীতা। অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং, অধ্যাত্মবিদ্যা শ্রেষ্ঠ বিদ্যা, এটা গীতাতে বলা রয়েছে। ধন্যবাদ, শুভেচ্ছা। পরের প্রশ্ন, পরের প্রশ্নটি একটু ভালোভাবে দেখে নিন। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এক্ষেত্রে আমরা নিচে সংকেতগুলো দিয়ে দিয়েছি এ বি সি ডি, সেই অনুযায়ী উত্তরগুলো আপনারা জানাবেন। মোক্ষ সাধন হলো কর্ম, যদি সঠিক হয় তাহলে শুদ্ধ। প্রিয় সাধন হলো জ্ঞান। বাঞ্ছিত ফলের কামনায় কর্ম হলো প্রবৃত্ত কর্ম। কামনা পরিত্যাগপূর্বক ব্রহ্মজ্ঞানের অভ্যাসপূর্বক কর্ম হলো নিবৃত্ত কর্ম। একটু দেখে এ বি সি ডি যে কোনো একটি উত্তর যেটি সঠিক মনে হবে সেটি জানিয়ে দিন।
হারাধন দাস উত্তর দিচ্ছেন ডি, চৈতালি দাস বলছেন ডি, প্রতিমা হাতি বলছেন সি, মৌমিতা মান্না বলছেন ডি, ফাজিলা খাতুন বলছেন সি, এমডি শাহজাহান খান বলছেন সি, উন্নতি ঘোষ বলছেন ডি, সায়ন্তনী মিত্র বলছেন ডি। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তর অবশ্যই ডি। সঠিক উত্তর হবে ডি। মোক্ষ সাধন হল কর্ম, এটি অশুদ্ধ। মোক্ষ সাধন হল জ্ঞান। প্রিয় সাধন হল জ্ঞান, এটি ভুল, এটি অশুদ্ধ। প্রিয় সাধন হল কর্ম, অর্থাৎ উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে। পরের দুটি, বাঞ্ছিত ফলের কামনায় কর্ম হল প্রবৃত্ত কর্ম, এটি শুদ্ধ। কামনা পরিত্যাগপূর্বক ব্রহ্মজ্ঞানের অভ্যাসপূর্বক কর্ম হল নিবৃত কর্ম। এই ছিল বিষয়, অর্থাৎ প্রথম দুটি অশুদ্ধ, পরের দুটি শুদ্ধ। পরের প্রশ্নে আমরা এলাম, এগারো নম্বর প্রশ্নে চলে এসেছি। মনুস্মৃতির বিপরীতে যে স্মৃতি তাহা প্রশংসনীয় নহে, বক্তাকে? মনুস্মৃতির বিপরীতে যে স্মৃতি তাহা প্রশংসনীয় নহে, বক্তা অপশন ব্যাস, বৃহস্পতি, অঙ্গিরা, বিষ্ণু। এগারো নম্বর প্রশ্নের সায়ন্তন সায়ন্তনী মিত্র বলছেন বি, উন্নতি ঘোষ বলছেন বি, হারাধন দাস বলছেন সি, ফাজিলা খাতুন বলছেন এ, রূপালী গড়াই বলছেন বি, তমলি হালদার বলছেন বি, হাফিজুল গাজী বলছেন বি, প্রতিমা হাতি বলছেন সি, মৌমিতা মান্না বলছেন বি, মন্টু মাহাতো বলছেন সি। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে বি, বৃহস্পতি। সঠিক উত্তর হবে বি, বৃহস্পতি। সুজাতা, প্রিয়া, নার্গিস এবং আরও অনেকের উত্তর সঠিক হয়েছে। ধন্যবাদ, শুভেচ্ছা। বারো নম্বর প্রশ্নে আমরা এলাম, প্রবর্তকের মতে সকল ধর্মের মূল কি? প্রবর্তকের মতে সকল ধর্মের মূল কি? অপশন জ্ঞান, কর্ম, সেবা, দয়া। প্রবর্তকের মতে সকল কর্মের মূল, হারাধন দাস বলছেন সি, মৌমিতা মান্না বলছেন বি, রূপালী গড়াই বলছেন এ, হাফি হাফিজুল গাজী বলছেন ডি, প্রতিমা হাতি বলছেন সি, এমডি শাহজাহান খান বলছেন ডি, প্রিয়া দলি বলছেন সি, নার্গিস বলছেন সি। আমরা সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে ডি, অর্থাৎ দয়া। প্রবর্তকের মতে সকল ধর্মের মূল দয়া।
পরের প্রশ্ন, আমরা তেরো নম্বর প্রশ্নে এলাম। সহমরণের বিষয়ে প্রবর্তক প্রবন্ধের শুরুতে কোন ঋষির উল্লেখ করেছেন? অপশন ব্রহ্মা, অঙ্গিরা, বিশ্বামিত্র, মনু। সহমরণের বিষয়ে প্রবর্তক প্রবন্ধের শুরুতে কোন ঋষির উল্লেখ করেছেন? অপশন ব্রহ্মা, অঙ্গিরা, বিশ্বামিত্র, মনু। এমডি শাহজাহান বলছেন বি, হারাধন দাস বলছেন এ, রাজু নামা বলছেন ডি, তমলি হালদার বলছেন বি, হাফিজুল গাজী বলছেন খ। আমরা সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হলো খ বা বি। ধন্যবাদ আপনাদের, শুভেচ্ছা। সহমরণ বিষয়ে প্রবর্তক প্রবন্ধের শুরুতে যে ঋষির উল্লেখ করেছেন তিনি হলেন অঙ্গিরা। চোদ্দ নম্বর প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। এক্ষেত্রেও একটু দেখে সঠিক উত্তর আপনারা জানিয়ে দেবেন, নিচে সংকেত দেওয়া রয়েছে। গীতা সকল পুরাণ স্মৃতি ইতিহাসের সার। বেদে বলেছে মনুস্মৃতি কাম্য। ব্যাসের লেখাতে কপতির ইতিহাসের উল্লেখ আছে। মানুষ যদি সকাম শাস্ত্র না পায় তাহলে শাস্ত্র হতে নিবর্ত হতে হয়, নিরঙ্কুশ হস্তির ন্যায়। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর প্রতিমা জানাচ্ছেন ডি। এমডি শাহজাহান বলছেন ডি, স্মিতা পাল বলছেন ডি, উন্নতি ঘোষ বলছেন ডি, সায়ন্তনী মিত্র বলছেন এ, হাফিজুল গাজী বলছেন ডি, হারাধন দাস বলছেন ডি, প্রিয়া ডলি বলছেন ডি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বেশি কেন প্রায় প্রত্যেকেই বলেছেন ডি। সঠিক উত্তরটি হবে অবশ্যই ডি। গীতা সকল পুরাণ স্মৃতি ইতিহাসের সার শুদ্ধ। বেদে বলেছে মনুস্মৃতি কাম্য শুদ্ধ। ব্যাসের লেখাতে কপতির ইতিহাসের উল্লেখ আছে শুদ্ধ। মানুষ যদি সকাম শাস্ত্র না পায় তাহলে শাস্ত্র হতে নিবর্ত হতে হয় নিরঙ্কুশ হস্তির ন্যায়। সবগুলি ছিল শুদ্ধ। পনেরো নম্বর প্রশ্নে এলাম। এ দুইয়ের অবশ্যই বৈপরীত্য আছে। এখানে যে দুটি বিষয়ের কথা বলা হয়েছে, এ দুইয়ের অবশ্যই বৈপরীত্য আছে, এখানে যে দুটি বিষয়ের কথা বলা হয়েছে, অপশন সন্ধ্যা ও হরি সংকীর্তন, সহমরণ ও ব্রহ্মচর্য পালন, প্রবৃত্তকর্ম ও নিবৃত্তকর্ম, সকাম ও নিষ্কাম। হারাধন দাস বলছেন এ, তমলি হালদার বলছেন এ, সুজাতা মাঝি বলছেন এ, এমডি শাহজাহান খান বলছেন এ, রূপালী গড়াই বলছেন এ, শ্যামশ্রী বেরা বলছেন বি, প্রিয়া দলি বলছেন এ, উন্নতি ঘোষ বলছেন বি, ফাজিলা খাতুন বলছেন বি, হাফিজুল গাজী বলছেন এ।
সঠিক উত্তর আমরা দেখে নিচ্ছি। বুবন চ্যাটার্জি বলছেন এ, প্রতিমা হাতি বলছেন ডি, নার্গিস পারভিন বলছেন এ। সঠিক উত্তরটি হলো বি। এ দুইয়ের অবশ্যই বৈপরীত্য আছে। এখানে যে দুটি বিষয়ের কথা বলা হয়েছে সেই দুটি বিষয় হলো সহমরণ ও ব্রহ্মচর্য পালন। সন্ধ্যা হরি সংকীর্তনের প্রসঙ্গ তুলে ধরে সহমরণ ও ব্রহ্মচর্য বিষয়কে এক করতে চাইছিলেন, সেই ক্ষেত্রে নিবর্তক তিনি এই কথা বলেন, সহমরণ ও ব্রহ্মচর্য পালন এই দুইয়ের অবশ্যই বৈপরীত্য আছে। ষোলো নম্বর প্রশ্নে আমরা এলাম, সর্বাপেক্ষা বেদার্থ জ্ঞাতা হলেন? অপশন ব্রহ্মা, অঙ্গিরা, বিশ্বামিত্র, মনু। সর্বাপেক্ষা বেদার্থ জ্ঞাতা হলেন ব্রহ্মা, অঙ্গিরা, বিশ্বামিত্র, মনু। হারাধন দাস বলছেন এ, সায়ন্তনী মিত্র বলছেন এ, প্রিয়া ডলি বলছেন এ, উন্নতি ঘোষ বলছেন ডি, চৈতালি বলছেন ডি, শ্যামশ্রী বেরা বলছেন এ, আফজল হোসেন বলছেন ডি, এমডি শাহজাহান খান বলছেন এ। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে ডি, অর্থাৎ মনু। সঠিক উত্তর হবে ডি, মনু। অনেকেরই প্রশ্নের এই উত্তরটি সঠিক হয়েছে, তাদের শুভেচ্ছা জানাচ্ছি। সতেরো নম্বর প্রশ্ন, জ্ঞান ও কর্মের মিলনে মনুষ্য প্রাপ্ত হয়। জ্ঞান ও কর্মের মিলনে মনুষ্য প্রাপ্ত হয় একথা রয়েছে অপশন কঠোপনিষদ, মুন্ডকোপনিষদ, ভগবদ্গীতা, ঋগ্বেদ। জ্ঞান ও কর্মের মিলনে মনুষ্য প্রাপ্ত হয় একথা রয়েছে কঠোপনিষদ, মুন্ডকোপনিষদ, ভগবদ্গীতা, ঋগ্বেদ। এমডি শাহজাহান বলছেন ডি, হাফিজুল গাজী বলছেন ডি, সায়ন্তনী মিত্র বলছেন এ, উন্নতি ঘোষ বলছেন বি, মৌমিতা মান্না বলছেন ডি, চৈতালি দাস বলছেন সি। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। প্রিয়া ডলুই বলছেন ডি, ভুবন চ্যাটার্জি বলছেন সি, মন্টু মাহাতো বলছেন ডি। সঠিক উত্তরটি হলো এ। সঠিক উত্তর হবে এ, কঠোপনিষদ। সুজাতা মাঝি, আপনার উত্তর সঠিক হয়েছে, শুভেচ্ছা। প্রতিমা হাতি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা নেক্সট প্রশ্নে চলে এলাম। কার মতানুসারে সাধ্বী স্ত্রীর সহমরণ বিনা অন্য কর অন্য ধর্ম নাই? কার মতানুসারে সাধ্বী স্ত্রীর সহমরণ বিনা অন্য ধর্ম নাই? অপশন অঙ্গিরা, মনু, বিষ্ণু, হারিত।
আঠারো নম্বর প্রশ্নের উত্তর হারাধন দাস বলছেন সি, আফজল হোসেন বলছেন এ, এমডি শাহজাহান খান বলছেন সি, ডিডি বর্মা বলছেন এ, চৈতালি দাস বলছেন এ, রূপালী গড়াই বলছেন এ, তমলি হালদার বলছেন ডি, প্রিয়া দলুই বলছেন বি, সুজাতা মাঝি বলছেন এ, শ্যামশ্রী বেরা বলছেন এ। সঠিক উত্তর দেখে নিচ্ছি। সঠিক উত্তরটি হবে এ। সঠিক উত্তর হবে এ। সাধ্যি স্থির সহমরণ বিনা অন্য ধর্ম নাই কথাটি বলেছিলেন অঙ্গিরা, ঋষি অঙ্গিরা। উনিশ নম্বর প্রশ্নে আমরা এলাম। প্রবন্ধ অবলম্বনে ছাগ মহিষ হননে অত্যন্ত দয়া যে ধর্মে দেখা যায়? অপশন বৌদ্ধ, জৈন, শাক্ত, বৈষ্ণব। প্রবন্ধ অবলম্বনে ছাগ মহিষ হননে অত্যন্ত দয়া যে ধর্মে দেখা যায়? সায়ন্তনী মিত্র বলছেন বি, আবিজুল হোসেন বলছেন বি, এমডি শাহজাহান বলছেন সি, হারাধন দাস বলছেন এ, শ্যামশ্রী বেরা বলছেন বি, চৈতালি দাস বলছেন বি, প্রিয়া দলুই বলছেন বি, আফজল হোসেন বি ডি বলছেন, ডিডি বর্মা বলছেন সি, মৌমিতা মণ্ডল বলছেন ডি। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ বৈষ্ণব। প্রবন্ধ অবলম্বনে ছাগ মহিষ হননে অত্যন্ত দয়া যে ধর্মে দেখা যায়, সঠিক উত্তরটি হবে ডি, অর্থাৎ বৈষ্ণব। পরের প্রশ্নে আমরা চলে এসেছি। তুমি যাহা কহিলে, তুমি যাহা যাহা কহিলে তাহা আমি বিশেষ মতে বিবেচনা করিব, উক্তিটি কার? প্রবর্তক, নিবর্তক, অন্ধ ব্যক্তি, ডোম। তুমি যাহা যাহা কহিলে তাহা আমি বিশেষ মতে বিবেচনা করিব। আফজল হোসেন বলছেন এ, সায়ন্তন মিত্র বলছেন এ, এমডি শাহজাহান খান বলছেন এ, তমলি মণ্ডল তমলি হালদার বলছেন বি, এম মমিতা মণ্ডল বলছেন এ, ডিডি বর্মা বলছেন বি, হাফিজুল গাজী বলছেন এ, রূপালী গড়াই বলছেন এ, হারাধন দাস বলছেন সি, মৌমিতা মান্না বলছেন এ, ডিডি বর্মা বলছেন বি, চৈতালি দাস বলছেন এ, ইমদাদুল ভট্টাচার্য বারভুইয়া বলছেন এ, শ্যামশ্রী বেরা বলছেন এ, মন্টু মাহাতো বলছেন এ, বুবুন চ্যাটার্জি বলছেন এ, সুজাতা মাঝি বলছেন এ, বিশ্বজিৎ দত্ত বলছেন এ, শ্বেতা চৌধুরী বলছেন এ, প্রিয়া ডলি বলছেন এ, প্রতিমা হাতি বলছেন এ, বিশ্বজিৎ দত্ত বলছেন এ। সঠিক উত্তরটি দেখে নিচ্ছি। এটি আমাদের শেষ প্রশ্ন ছিল। সঠিক উত্তরটি হবে এ, প্রবর্তক। তুমি যাহা যাহা কহিলে তাহা আমি বিশেষ মতে বিবেচনা করিব। আপনাদের Live mock test কেমন লাগলো অবশ্যই আমাকে জানান।
আমরা আজকে Live mock test শেষ করলাম। কিছু অসুবিধা ছিল, তার জন্য বারবার আমরা দুঃখ প্রকাশ করছি। সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও অনেক সময় প্রবলেম চলে আসে। আপনারা আমাদের ফলো করতে পারেন আনএকাডেমিতে, টুইটারে, ইনস্টাগ্রামে, টেলিগ্রামে, ফেসবুক পেজ রয়েছে দুটো, এছাড়াও আমাদের ইমেল অ্যাড্রেস। এবং আমাদের এই আলোচনাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এভাবেই আমাদের সাথে থাকুন। খুবই ভালো লাগছে। আজ প্রথমে অনেক সমস্যা হয়েছিল, ভাবছিলাম হয়তো মক টেস্টটা নিতেই পারবো না, একটু অন্যভাবে নিলাম। যাই হোক, সম্পূর্ণ করতে পেরেছি, ভালো লাগছে। সকলকে ঈদ মুবারক। এমডি শাহজাহান খান, ঈদ মুবারক। ভালো থাকুন। আপনারা এভাবেই আমাদের সাথে থাকবেন। খুব ভালো লাগে যখন আপনারা আমাদের এভাবে সাপোর্ট করেন, কারণ একটা চ্যানেল চালাতে গিয়ে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। একটা এগুলো কোনো সহানুভূতি আদায়ের জন্য বলছি না, আপনারাও বুঝতে পারছেন। একটা Live mock test নিতে গেলে তার যে প্রস্তুতি, অনেক কিছু অনেকভাবে নিতে হয়, একটু সমস্যা চলে আসে অনেক সময়, অনেক সময় নেটের সমস্যা করে, আবার আজ একটু টেকনিক্যাল সমস্যা হয়ে গেল, কোনোভাবেই সেই অপশানটা চালু করতে পারলাম না। যাই হোক, সম্পূর্ণ হয়েছে। সকলে ভালো থাকবেন, পড়াশোনার মধ্যে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।